আজ আপনাদেরকে দেখাবো তেলে বেগুনে ইলিশের এই সুন্দর রেসিপিটি। সৌমিস কিচেনে জানাই আপনাদের সবাইকে অনেক স্বাগত। তেলে বেগুনে ইলিশ করবার জন্য আমি দুটো বেগুন নিয়ে নিয়েছি আর এই ইলিশ মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং তাতে সামান্য নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এটি অবশ্যই একটি শুভ কাজ, তাই না? কারণ ইলিশ মাছ রান্না তো শুভ কাজের মধ্যেই পড়ে। তো শুভ কাজের আগে যেমন গায়ে হলুদ করতে হয়, তেমন দেখুন ইলিশেরও খুব সুন্দরভাবে গায়ে হলুদ করে নিলাম। এবার বেগুনগুলোকে ঠিকঠাক করে নেবার পালা, কারণ ইলিশ মাছ রানবো আর বেগুনটাকেও তো একটু সুন্দরভাবে কাটতে হবে, তাই না? বেগুনগুলোকে কিছুটা চৌকো আকৃতিতে কেটে নিয়েছি। আপনারা চাইলে অবশ্যই এগুলোকে লম্বাভাবেও কেটে নিতে পারেন। আমার বেগুন কাটাটা কমপ্লিট হয়ে গেছে। এদিকে কড়াইটা চাপিয়ে দিয়েছি, তাতেই দিয়ে দেবো সর্ষের তেল। আর এই রান্নাটি আমি সর্ষের তেলে করব। তবে তেলে বেগুনে ইলিশ বলে ভাববেন না যেন খুব বেশি তেল ইউজ হয়েছে। এরপরে মাছগুলোকে ছেড়ে দিলাম। আর মাছগুলোকে খুব সাবধানে ছাড়তে হবে, আর বেশি ভাজবার দরকার নেই। এপাশ ওপাশ করে মোটামুটি কিছু পরিমাণ ভেজে নিলেই হবে, খুব বেশি কড়া করে ভাজতে যাবেন না। এই দেখুন, বলছিলাম না বেশি তেল ইউজ করিনি, মাছ থেকেই যতটা তেল বেরিয়েছে এই তেলেই মোটামুটি রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। মাছগুলোকে উঠিয়ে নিয়েছি। এবার ওই তেলেই ছেড়ে দিয়েছি কেটে রাখা বেগুনগুলোকে। বেগুনগুলোকেও আমি নুন আর হলুদ দিয়ে মিডিয়াম আঁচে খুব সুন্দরভাবে ভেজে নেব। বেগুনগুলি মোটামুটি ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে আর প্রায় সেদ্ধও হয়ে এসছে। এবার এগুলোকেও মাছের সাথেই তুলে রেখে দেব। এবার দিয়ে দেব সামান্য পরিমাণ সর্ষের তেল আর সাথে কিছুটা লবণ অ্যাড করলাম যাতে করে তেলটা না ছিটিয়ে আসে। আর এই যে দিয়ে দিলাম একটু কালো জিরে। আর আমি আগে থেকে একটু আদা গ্রেট করে রেখেছিলাম, সেই আদা গ্রেটটাই দিয়ে দিলাম। আর সাথে পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা চাইলে আপনাদের প্রয়োজন মতো বাড়াতে বা কমাতে পারেন। এবং সাথে কিছুটা হলুদ গুঁড়ো ও সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এতে কিন্তু আর কোনো রকম গুঁড়ো মশলা অ্যাড করতে যাবেন না, তাতে স্বাদটা আরও খারাপ হয়ে যাবে। আর এরপরেই দিয়ে দেব প্রয়োজন মতো জল।
চেষ্টা করবেন একটু উষ্ণ গরম জল ব্যবহার করতে, এতে তরকারির স্বাদটা খুব ভালো আসে। খুব ভালো করে জলটাকে জাল দিয়ে নিয়েছি। তারপরেই আগে থেকে ভেজে রাখা বেগুন ইলিশ মাছগুলোকে ছেড়ে দিয়েছি। এবার অন্তত সাত থেকে দশ মিনিট খুব ভালো করে হাই ফ্লেমে এটাকে ফুটতে দেব। আমাদের তেলে বেগুনে ইলিশ প্রায় হয়েই এসছে। আর ওপর থেকে দিয়ে দিলাম সামান্য পরিমাণ ধনে পাতা কুচি। এবার আঁচটা কমিয়ে কিছুটা পরিমাণ সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দেব। আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।